নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো সম্পূর্ণ নিরামিষ মূলো শাকের চাপর ঘন্ট। মূলো শাক তো অনেক রকম করে খেয়েছেন, একবার এইভাবে চাপর ঘন্ট করে দেখবেন, খেতে দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি। এখানে নিয়েছি মূলো শাক। মূলো শাকটা এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে, কেটে করে ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি নুন। এরপর নুনের সাথে ভালো করে এভাবে একটু করে নিচ্ছি, তাতে শাকটা অনেকটাই নরম হয়ে যাবে। এইভাবে করতে করতে দেখুন শাকটা কতটা নরম হয়ে গেছে আর শাক থেকে কত জল বেরিয়ে গেছে। তো এটা হয়ে গেছে।
কড়াইয়ে দিচ্ছি সরষার তেল, দিয়ে দিচ্ছি কালো জিরা, একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি চারটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের আন্দাজ করে দেবেন। এরপর শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো চেপে চেপে জলটা ঝরিয়ে নিচ্ছি, তারপর দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। আর যেহেতু আগে শাকে নুন দেওয়া ছিল, তাই আর আমি এখানে নুন দেব না। শাকটাকে দেড় থেকে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
এখানে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি লবণ আর একটা কাঁচা লঙ্কা। এরপর এটাকে পেস্ট করে নেব।
এইভাবে শাকটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, মানে ভাজা ভাজা করে নিতে হবে।
এটা হয়ে গেছে, এরপর এটাকে নামিয়ে রাখছি। এখানে আবারও এক চামচ তেল দিয়ে দিচ্ছি। এরপর যে ডালটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ডালটা এইভাবে বেশ নাড়াচাড়া করে নিতে হবে। প্রথমে এইভাবে কড়াইতে লেগে গেল, চিন্তার কোনো কারণ নেই, এটা উঠে যাবে। যখন ডালটা ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু ওটা কড়া ছেড়ে দেবে। দেখুন কড়াই ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি ডাল ইয়ে শাকগুলো। এরপর শাকের সাথে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে হবে। এখানে দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। আর নুনটা চেক করে নেবেন, যদি কম মনে হয় তাহলে একটু দিয়ে দিতে পারেন, কারণ ডালের সাথেও নুন দেওয়া আছে, সাথে শাকের সাথেও নুন দেওয়া আছে। এইভাবে এটাকে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে এটাকে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়তে হবে, মানে একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর দেখুন ডালটাও কিন্তু কড়া থেকে ছেড়ে গেছে। তো এইভাবে একবার মূলো শাকের চাপড় ঘন্ট করে দেখতে পারেন, গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো এটা আমার হয়ে গেছে। আর বাড়িতে এইভাবে একবার করে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি।